সেটা উনি স্বচক্ষে দেখতেছেন। বিরাদরান ইসলাম, আল্লাহু আকবার। উনি কিরকম ব্যক্তি? স্বয়ং স্বপনে মসজিদের কোণে নিশি রাত্রিতে আল্লাহকে ডেকেছিলেন। আল্লাহ বলছে, বান্দা, তুমি আমাকে একবার ডেকেছো, তুমি আমাকে আল্লাহ বলে ডেকেছো, আমি তোমাকে বান্দা বলে স্বীকার করে নিয়েছি, আমি তোমাকে বান্দা বলে স্বীকার করে নিয়েছি। আজ যদি মাকারহাটের লোক যদি বিপদে পড়ে, বলবে পীর বাবা বাঁচাই, সাধারণত কথা বলে পীর বাবা বাঁচাও, পীর বাবা আমাকে দেখিও। আপনারা কিরকম? তিনারি হচ্ছে উরস মুবারক, তিনারি হচ্ছে আজকে সুবহানাল্লাহ। উরস ওকে বলা হয় যেরকম বাপ মারা গেলে তার তিজা করা হয়, বাপ মারা গেলে তার বাৎসরিক মিলাদ হয়, ততরূপ একজন আউলিয়া কেরামের জন্য বাৎসরিক তিনার জন্য দোয়া খায়র করার জন্য তিনার এই উরস মানা হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ, এই মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। বিরাদরান ইসলাম, আল্লাহু আকবার। আমিও যে এসেছি উনারই মহব্বতে এসেছি, তাহলে মাকাহাটের লোক শুনুক या না শুনুক, সে আল্লাহওয়ালা আমার কণ্ঠ সহ চক্ষে উনি শুনতে আছেন। জোরে বলুন। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান। হে মা খালারা, ধৈর্য সহকারে বসুন। সুবহানাল্লাহ। শাহ মুলতানি বাবা এমন একজন আল্লাহর ওলি, এমন আল্লাহর প্রিয়তম বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যদি কোনো আল্লাহর ওলির সঙ্গে কেউ বেয়াদবি করে, কেউ গুস্তাখি করে, আমি স্বয়ং রব্বে কায়নাত তার জন্য যুদ্ধের ঘোষণা আমি আল্লাহ করি। জোরে বলেন না। আমি আল্লাহ তার জন্য যুদ্ধের ঘোষণা করি। হে শিক্ষিত সুধী সমাজ, কালকে জানাব ফজলু ভাইয়ের বাড়িতে, বাড়িতে জায়গা দেওয়া যাবে না, জায়গা বক্তব্য দিব যদি থাকে মোবাইলে রেকর্ডিং করুন ইনশাআল্লাহুল আজিজ। যদি হাদিস বলি মোবাইল থেকে এখান থেকে প্রমাণ না করতে পারলে স্টেজ থেকে এক কদম নিচে নামাবো না ইনশাআল্লাহুল আজিজ। হে শিক্ষিত সুধী সমাজ, আপনাদেরকে বলতে চাই, কালকে অনেক লোকের হুজুম হবে, ভিড় হবে। যদি সারা রাত যদি কাওয়ালি হয়, সারা রাত লোক কাওয়ালি শুনবে। কালকে কি লোক কাম করবে না? কালকে কি কোনো কাজ হবে না? কালকেও তো কাজ হবে। কিন্তু বেরাদরান ইসলাম, আমাদের ইমান দুর্বল, আমাদের ইমান খুবই কমজোর হয়ে গেছে। আজকে যতক্ষণ পর্যন্ত এখানে বসে থাকবেন, আমাদের পূর্বপুরুষেরা যারা কবরে শুয়ে আছেন, যারা আপন আপন কবরে আরাম করতেছেন, এই মাইকের আওয়াজ যত দূর অব্দি যায়, ওই কবরস্থানের আওয়াজ, কবরস্থানের আযাব আল্লাহ মাফ করে দিয়ে আসমানে উঠিয়ে নেয়। জোরে বলেন না, এ মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কতই ভাগ্যবান। আজ আমরা সেটা বিরাদরান ইসলাম ভাবি, শুধু বক্তাকে দেখি, বক্তার চেহারা দেখি।
এ তো আমাদের নিয়ত। বক্তাকে দেখি আর বক্তার চেহারা দেখি, এটা নয় যে ওলামায়ে কেরামের বক্তব্য শুনবো, কার জীবনের কোনটা আসর হয় জানি না। একটা আলিমের যদি একটা কথা শুনে যদি আমল করতে পারি, এটা আপনাদের নাজাতে ওয়াসিলা হবে। জোরে বলেন না, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বিরাদরান ইসলাম, আল্লাহু আকবার। শাহ মুলতানি বাবা সুবহানাল্লাহ। আমরা বড়ই ভাগ্যবান, দুনিয়ার লোক যখন ঘুমিয়ে যায়, যখন বাকরাহাটের গ্রামবাসী সবাই ঘুমিয়ে যায়, শাহ মুলতানি বাবা তখন তিনি এই গ্রামের লোকদেরকে হেফাজত করার জন্য বডিগার্ড হিসাবে সমস্ত গ্রামবাসীর জন্য তিনি হেফাজতের জন্য শাহ মুলতানি বাবা তিনি আমার আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকের তিনি হেফাজত করতে থাকে। জোরে বলেন না, এই মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। এটাই হলো আদর্শ, এটাই হলো মেন বিরাদরান ইসলাম সুবহানাল্লাহ। আমাদের বিশ্বাস ও ঈমান আল্লাহু আকবার। তার জন্য প্রতি বছরে এই তারিখে মানানো হয় শাহ মুলতানি বাবার বিরাদরান ইসলাম বর্ষরি উরসু মুবারক। আল্লাহু আকবার, আল্লাহু রাব্বুল আলামিন। তাই আমাকে আপনাদেরকে সকলকে যেন শাহ মুলতানি বাবার উসিলায় যেন আমাদের বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ যেন আসমানে উঠিয়ে নেয়। সকলে বলুন আমিন সুবহানাল্লাহ। আর একজন দিলেন, হ্যাঁ, 20 টাকা, আল্লাহ যেন তিনা দানকে কবুল করে, আমিন সুম্মা আমিন। ওই জন্য সাহেব কভি প্যাস বুঝায়ে যায়েগি, কভি জম পিলায়া যায়েগা। জোরে বলুন না সুবহানাল্লাহ, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বিরাদরান ইসলাম, অ্যাকচুয়ালি কি হয় জানেন, 12টার পরে বক্তব্য, আমি তো আপনাদের গ্রামে ছিলাম, আমার জন্য কিন্তু এই বক্তব্যটা নয়, আমার জন্য এটা আমার জন্য নয়, এটা বাইরের জন্য ছিল। তবে বিরাদরান ইসলাম একটা কথা বলে, জিসকা ভैंस উসকা লাঠি, জিসকা ভैंस উসকা লাঠি। আমার কথা কেন খুব গায়ে লাগে, এখানে নয়, আপনাদের দোয়ার বরকতে সুবহানাল্লাহ। আজকে জানাব গোলাম সাবির ভাই জিজ্ঞাসা করছেন, গ্রামটার নাম বলছি যে ওই দিকে আপনার গ্রাম আছে, এটা জায়গাটার নাম হচ্ছে চোপড়া থানা, হাঁসখালি জায়গাটার নাম। জালসাতে গিয়েছিলাম জানেন, কিয়ামের সম্বন্ধে বক্তব্য দিতে দিতে বর্তমান ইমান লুটনেওয়ালা বহু উলামায়ে কেরাম দুনিয়ার বুকে বের হয়েছে মুসলমান। আল্লাহু সামাদ, আল্লাহু কবিরা, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। তবে বিরাদরান ইসলাম ওইখানে বলেছিল, বলে মৌলভী সাহেব কোন জায়গাতে এটা লেখা নাই ক্যামের সম্বন্ধে। আমি বলেছিলাম যে শোনো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম এরা মাদ্রাসাতে খেয়ে মৌলভী হয় নাই, এরা পড়ে মৌলভী হয়েছে। জোরে বলেন না।
মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু সামাদ আল্লাহু কাবীরা। যদি দলিল না দিতে পারি এখান থেকে বাড়ি যাব না। তুমি তোমাদের আলিমকে ডাকো, আমি আমাদের আলিমকে। আল্লাহুল আজিজ। তবে বেরাদরান ইসলাম আপনাদেরকে বলতে চাই, আগামী কালকে যে উরসু হবে, তাই ফজলু ভাইয়ের অনুরোধ করে বলবো, এটা ফতোয়া হচ্ছে আলা হযরতের ফতোয়া, বইয়ের নাম ফতোয়া রাজবিয়াতে লেখা রয়েছে। কাবালি করো, এতে মানা নাই, এক হাতে তাবলা বাজাতে হবে, এইসব কাওয়ালি জায়েজ, বাকি কাওয়ালি কোন শরীয়তে জায়েজ নয়। সেটাকে আমার আলা হযরত তিনি হারাম হিসাবে করার দিয়েছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত মাসলাক আলা হযরত পীর का दामन পীর का দামন নারে তাকবীর, নারে রিসালাত,
জিন্দাবাদ, জিন্দাবাদ। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এটা শুধু রঞ্জনা হচ্ছে, মানুষকে মনকে কিনা হচ্ছে, মানুষের মনকে জয় করা হচ্ছে। আল্লাহওয়ালা এতে খুশি হবে না। আল্লাহওয়ালা যদি রাজি হয়, আল্লাহওয়ালা যদি খুশি হয়, আজকে জিক্রে আজকারে, আজকে বক্তব্যতে স্বয়ং আল্লাহ আল্লাহ রসুল রাজি হয়ে যায়। ওই জন্য এই জায়গাটাকে রিয়াজুল জান্নাত বলা হয়েছে, জান্নাতের টুকরা বলা হয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। আসুন বেরাদরান ইসলাম, 2টি মিনিট মা খালারা শুনুন, আল্লাহর ওলি কাকে বলা হয়? সাইয়্যিদ ইয়াহইয়া মুনিরি আর জাহাঙ্গীর সিমনানি আশরাফুল আউলিয়া, যিনি কাছুসা শরীফে তিনার মাজার শরীফ রয়েছে, আর সৈয়দ ইয়াহিয়া মুনিরি তিনার মাজার শরীফ বিহারে রয়েছে। এই সৈয়দ ইয়াহিয়া মুনিরি আর জাহাঙ্গীর আশরাফ সিমনানি, সিমনান তিনার জায়গাটার নাম। উনি বলতেছে, সৈয়দ ইয়াহিয়া মুনিরি বলেছিলেন, আমার যখন মৃত্যু হবে, আমি যখন মারা যাব, মারা যাওয়ার সময় আমার জানাজার নামাজ খানা ওই লোকটা পড়াবে। আমার জানাজার নামাজ খানা নিয়ে যখন জানাজাতে দাঁড়িয়ে যাবে, এহেন অবস্থায় সুন্দর ঘোড়ার উপরে চেপে, সুন্দর টুপি পরে, সুন্দর পাগড়ি পরে, সুন্দর জুব্বা পরে যখন চলে আসবে, তখন তোমরা ওই ঘোড়াটাকে দাঁড় করাবে, বলবে এটা হলো ইয়াহিয়া মুনিরির হচ্ছে জানাজা, তুমি একটু দাঁড়াও, জানাজার নামাজ খানা পড়িয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সৈয়দ ইয়াহিয়া মুনিরি যেমনি নিজের মুরিদগণকে এই কথাটি বললেন, মুরিদগণ সেভাবে আমল করে তিনারা জানাজার নামাজ কাঁধে করে নিয়ে চলে গেলেন মুসলমান, যেমনি কাঁধে করে নিয়ে চলে গেলেন। জানাজার নামাজ তিনি যখন রেডি হয়ে গেল, এহেন অবস্থায় সুন্দর সাদা ঘোড়া, সুন্দর সাদা ঘোড়ার উপরে চেপে একটা লোক মাথার মধ্যে সাদা রঙের পাগড়ি আর জুব্বা পরে আছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন ওই ঘোড়াটা এসে জানাজার নামাজে দাঁড়িয়ে গেল। জোরে বলেন না। মা খালা দুইটা মিনিট মা আউলিয়া কেরামের সম্বন্ধে আপনারা সে দোয়াটা করে দেবেন, দোয়াটা আমি করে দিব, বেশি সময় নেব না। দুইটা মিনিট বসুন, কে উঠবেন না, বসেন। দুইটা মিনিট শেষ হচ্ছে, দুইটা মিনিট। আমি জানি আগামী কালকে আপনাদের কাজ আছে, আবার আজকে ঘুমাবেন, কালকে জেগে থাকবেন। আজকে জেগে থাকবেন না, কালকে জেগে থাকবেন। আজকে বেরাদরান ইসলাম, আল্লাহু আকবার। তো সৈয়দ ইয়াহিয়া মুনিরি জানাজার নামাজ পড়া হলো, কাফন দাফন হলো, ছোট শেষ করছি, সবই শেষ হলো, কিন্তু তিনার সৈয়দ ইয়াহিয়া মুনিরির যে মাথায় টুপি ছিল, টুপি টুপি, ওই টুপি মাথাতে দিলে কত স্বভাব, টুপি মাথাতে দিলে কি হয়? আসুন বেরাদরান ইসলাম, সৈয়দ ইয়াহিয়া মুনিরি ওসিয়ত করে গিয়েছিলেন, বলে শুনো আমার মুরিদগণ, আমি যেদিন মারা যাব আমার কবরে এই টুপিটা তুমি আমার কবরে তোমরা দিয়ে দিও, টুপিটা তোমরা বাড়িতে রেখো না। কিন্তু জানাজার নামাজ পড়ার পরে দাফন করে দিলেন, আল্লাহু আকবার। দাফন করে দেওয়ার পরে বিরাদরান ইসলাম টুপি ভুলে গেছেন, টুপি বাড়িতে ছেড়ে এসেছেন। আল্লাহু আকবার। জানাজার নামাজ সমাপ্তি হলো, দাফন হলো। দাফন করে দেওয়ার পরে বিরাদরান ইসলাম সব লোক বাড়িতে চলে আসছেন দোয়া খায়ের করে। আল্লাহু আকবার। শেষের বেলায় একজন লোক আজান দেওয়ার জন্য কবরে থাকে। আল্লাহু আকবার। যেমনি আজান সমাপ্তি হলো, দুই হাত নিজের কবর থেকে সৈয়দ ইয়াহিয়া মুনিরি দুই হাতখানা কবর থেকে বের করে দিয়ে এইভাবে আসমানের দিকে ছেড়ে ধরেছেন, এইভাবে হাত দুখানা বের করে দিয়ে এইভাবে রয়েছেন। সবাই অবাক হয়ে গেল। আজান দেওয়ার পরে উনি বলতেছে ব্যাপারটা কি, হাত দুখানা বের করে দিল। বের করে দেওয়ার পরে যেমন মানুষের কাছে কিছু চাই তোরকম চেতে আসে। আল্লাহু আকবার। বাড়িতে আসলেন, মুরিদগণকে খবর দিলেন, আত্মীয় স্বজনকে খবর দিলেন, গ্রাম প্রতিবেশীকে খবর দিলেন, লোকের হুজুম হয়ে গেল, লোকের সমাগম হয়ে গেল। আল্লাহু আকবার। এই দৃশ্য দেখার পরে সৈয়দ ইয়াহিয়া মুনিরি হাত নিচে নামাই না। একজন মুরিদ বলতেছে তবে একটা আমাদের ভুল হয়ে গেছে, এটা ওয়াসিয়াত করেছিল। বলে কি ওয়াসিয়াত? হুজুর একটা টুপি রেখে গেছেন, এই টুপিটা কবরে দিতে বলেছিলেন, আমরা টুপিটা কবরে দিনই, কবরে রাখা, বাইরে রাখা আছে, বাড়িতে রাখা আছে। আল্লাহু আকবার। একজন বলছে চলো ওই টুপিটা নিয়ে কবরে যায়। যেমনি টুপিটা নিয়ে কবরে গেলেন, যেমনি ওই টুপি মোবারকখানা হাতে ধরিয়ে দিলেন সৈয়দ ইয়াহিয়া মুনেরি, সঙ্গে সঙ্গে দুই হাত দুখানা নিচে নামিয়ে নিলেন, আবার যেরকম কবর হয় সেরকম হয়ে গেল। এই জন্য তো আমার আলা হযরত ইমাম ইশক মোহাব্বত তিনি বলতেছেন, নিগাহে ওয়ালি মে ক্যা তাসির দেখি, বদলতি है হাজারোঁ তকদীরও দেখি। জোরে বলেন না। টুপি রেখে গিয়েছিলেন, টুপি চাচ্ছেন, পেয়ে গেলেন, হাত নিচে নামিয়ে নিলেন। একে আল্লাহর ওলি বলা হয়। আল্লাহর ওলি যদি রেখে যায়, ওটা রেখে যায় না, আবারও পেয়ে যায়। ততরূপ বেরাদরান ইসলাম, আজ মাকারহাটের গ্রামের লোক বড়ই ভাগ্যবান। মা খালারাম, আজ যদি কোনো মুসিবতে পড়ে যান, আপনারা বলবেন শাহ মুশকিল কুশা আপনি আমাকে, তবে আপনি যদি বলেন আমাকে বাঁচান, ডাইরেক্ট অলির দরবারে গেলে দোয়া চাওয়ার তরিকা আছে, ওয়াসিলা দিতে হবে। যদি ওয়াসিলা না দেন, ডাইরেক্ট যদি চান, সমাপ্ত দূরের কথা, আর নামায় আমলে আপনাদের গুনাহে কাবিরা লেখা হবে। অতএব চাইবেন তো কিভাবে চাইবেন, দোয়া করবেন তো কিভাবে করবেন, এটা আলিম সমাজ ছাড়া কেউ আপনাদেরকে বলতে পারবে না। বুঝতে পারছেন? আলিম ছাড়া কেউ বলতে পারবেন না। কিন্তু কি বলতে বেরাদরান ইসলাম, এগুলো জিনিস আপনাদের জানা দরকার ছিল, এগুলো জিনিস একান্তভাবে জানা দরকার যে ওলির দরবারে যাব কিভাবে। আজকে মাকারহাটের লোক 24 ঘন্টা গেটের ভিতরে ঢুকে, কিন্তু ওলির দরবারে চলে গেল, ওখানে কি সালাম, কিভাবে সালাম করতে হবে, কবরস্থানে চলে গেল, ওইখানে কিভাবে সালাম করতে হবে, এই দরকার না নাই? মেয়ে ছেলেরা করতে পারবে কি পারবে না? বেটা ছেলেরা কিভাবে করবে? বেটে ছেলেরা যেতে পারবে না, তবে দূর থেকে সালাম করতে পারবে। আর কবরস্থানও যদি না যায়, যদি কবরস্থানে বাইরে থাকে তবুও সালাম করতে পারবে। তবে বিরাদরান ইসলাম, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, আল্লাহু কবিরা, বড় দুঃখ লাগে। ওই জন্য তো বিরাদরান ইসলাম, আল্লাহু সামাদ, এখন দোয়া কবুল হবে। আজকে হচ্ছে সোমবার দিন, সোমবারের দিনটা হচ্ছে আউলিয়া কেরামের ফজিলতের দিন। আর আগামী কালকে 11 শরীফের ফাতিহা, হযরত, আগামী কালকে 11 শরীফের ফাতিহা, পীরানি পীর রোশন জামিল শাহিন শাহে বাগদাদ সুবহানাল্লাহ, তিনি সুবহানাল্লাহ সমস্ত আউলিয়া কেরামের শিরোমণি, সমস্ত আউলিয়া কেরামের হেড কমান্ডার, সমস্ত আউলিয়া কেরামের মাস্টার। আগামী কালকে তিনারই হবে 11 শরীফের ফাতিহা সুবহানাল্লাহ। তো কত আপনারা মাকড়হাটে গ্রামের লোক ভাগ্যবান যে শাহ মুলতানি বাবার ওসিলায় আপনারা কত না কত জিনিস জানতে পারছিলেন। কিন্তু মা খালারা চলে যাচ্ছেন মাম, আল্লাহু আকবার, বড় দুঃখ লাগে। কিন্তু আমি ছেলেটা হচ্ছে গ্রামের, কিন্তু হাদিস কোরআন কি আপনাদের গ্রামে?
কি আমি লোকটা গ্রামের, কিন্তু হাদিস কোরআন তো গ্রামের নয়। হাদিস কোরআন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বিরাদরান ইসলাম, আল্লাহ যতটুকু বলার ক্ষমতা দিয়েছে, যতটুকু আল্লাহ আমাকে বলার শক্তি দিয়ে, আমি আপনাদেরকে ততটুকু বোঝাবো। তবে দুঃখ লাগে, আল্লাহু আকবার। বিরাদরান ইসলাম, শাহ মুলতানি বাবা এমন একজন আল্লাহর ওলি, আল্লাহু আকবার। আজ যদি আপনারা দেখেন বিরাদরান ইসলাম, আমার মন আমার দিল বলছে হুজুর এখানে এসে উপস্থিত হয়ে গেছে, এখানে এসে উপস্থিত হয়েছে। উনি আপনাদেরকে দেখতেছেন, আমাকে দেখতেছি। আর যতবারে মহব্বতে সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলেন, উনার ফায়জ আপনাদের প্রতি বর্ষিত হয়। আর আল্লাহ ফারিস্তাকে বলে, ফারিস্তার নাম কাটো গুনাহ থেকে, আর নেকির খাতা পূর্ণ করো, নেকির খাতা পূরণ করো। বিরাদরান ইসলাম, তবে যাই হোক সময় হয়ে গেল, আর বক্তব্য দিচ্ছি না, তবে জিকির করুন, তারপরে সালাতু সালাম। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আহলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আহলা। নবীজি আদম, নবীজি আদম সবেরি বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীর প্রেমে কাবা হইল কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আহলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আহলা। ফুলে রহে রাজা, ফুলে রহে রাজা, ফুলে রহে রাজা, গোলাপ যেমন নবীজি আমার, নবীজি তেমন। জোরে বলেন না, এ মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। এটা জিকির গজল না, নাত না, মুনকাবাত না, এটা জিকির। আর এই জিকিরের ওসিলা যদি দোয়া করেন তো দোয়াটা কবুল হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। নূর নবীজির প্রেমে কাবা হইল কালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আহলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আহলা। কে বলে নবীজি, কে বলে নবীজি সোনার পুতুল, কে বলে নবীজি গলার ফুল, কে বলে নবীজি, কে বলে নবীজি।
সোনার হে পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল, নাই যে গোলাপ নাই যে পুতুল, রাসূলুল্লাহ মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা আল্লাহুম্মা। ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। তবে যাই হোক, এ বলে নিজের বক্তব্য এটি, যদি বলাতে ভাষাতে হয় ত্রুটি, আল্লাহর বাস্তে ক্ষমা প্রার্থী। মা খালারাম, আপনারা মন থেকে দোয়া করবেন, দিল থেকে দোয়া করবেন। এই জন্যই যে মা আগামী দিনের জন্য আল্লাহ যেন শাহ মুলতানি বাবার ওসিলায় আমাদের প্রত্যেকের বিপদ আপদ বালা মুসিবত বেমারি আজারি থেকে আল্লাহ যেন শিফা দান করে। আপনারা বলুন, মা খালারা মনে মনে কত রাগ করছে, বলছে এরা যাবে কখন, শেষ করলে তো বাড়ি যাব। অতএব মা মূল্যবান সময়টা নষ্ট করব না। তবে কেননা কাজের সময়, বুঝতে পারছেন, কাজের সময়। আল্লাহু আকবার। আমি আপনাদের গ্রামের ছেলে, বারবার বলছি, গ্রামের ছেলে, যদি আপনারা কোনো কাজ করতে চান সুপরামর্শ আমার কাছে করতে পারবেন ইনশাআল্লাহ, সুপরামর্শ করতে পারবেন, এটা আমি আপনাদেরকে বলতেছি। কিন্তু কেননা বড়ই দুঃখ লাগে, কিন্তু বেরাদরান ইসলাম বর্তমান যুগে মৌলবি কদম পাড়াটা খুবই দোষ, আগলো দোষ পিছালো দোষ, বুঝতে পারছেন? বেরাদরান ইসলাম, আমাদের মাদ্রাসার সেক্রেটারি উনি মারা গেছেন, নাম ছিল হাফিজউদ্দিন, বুঝতে পারছেন? তো বেরাদরান ইসলাম, আমি বয়স্ক লোকের সঙ্গে খুব চলাচলি হয়, উনি বলেছিল যে এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে যে কিছু জানবে না, ও করবে বেশি না। বুঝতে পারছেন? বেরাদরান ইসলাম, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, আল্লাহু কবিরা। তাই অনুরোধ করব আপনারা সবাই, আপনারা তো আমার ভাই, মার পেটের ভাই, রক্তের ভাই, কুল্লু মুমিনিন ইখওয়াতুন, এক মুমিন অপর মুমিনের ভাই। বেরাদরান ইসলাম, আপনাদের জন্য আমি দোয়া করব, আমি আপনাদের দোয়া করব। বর্তমান দেশের পরিস্থিতি খুব ভালো নয়, খুবই খারাপ। এই আউলিয়া কেরামের ওসিলায় আমাদের ইজ্জত বেঁচে আছে, বুঝতে পারছেন? আউলিয়া কেরামের ওসিলায় আমাদের ইজ্জতটা বেঁচে আছে। মাম আল্লাহু আকবার। খাজার দরবারে মাজার ভাঙতে গিয়েছিলেন, কিন্তু বেরাদরান ইসলাম পেরেছে কি কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। इस्लाम तो उसी को कहते हैं, जितना दबाओगे उतना ही फैलेगा। ইসলাম ওর নাম, যত চাপবেন তত বাড়বে, যত চাপবেন তত বাড়বে। ইসলাম ওতে আবাদ হয়। আসুন সালাতু সালাম পড়ি ইয়া।